আমার ভাগ্নে আয়াশের মুখে ভাত। প্রথমে আমরা চলে এসেছি গায়েবী মসজিদে। ওর জীবনের প্রথম খাওয়া এখানকার হুজুরকে দিয়েই খাওয়ানো হবে। ইনি হচ্ছেন সৈকত ভাই, আয়াশের বাবা, আর ও হচ্ছে আশা আপু, আয়াশের মা। আর এই যে ছোট্ট বাচ্চাটা, এটা হচ্ছে আয়াশের খালা। ওর মুখে চিনি এবং খেজুর দেয়া হচ্ছে। আর এটা হচ্ছে চুমকি আপু, ওনার ছেলেকেও একটু পানি খাইয়ে দেয়া হচ্ছে। যাই হোক, এটা কিন্তু যে সে পানি না, এটা কিন্তু জমজমের পানি, যেটা আয়াসকেও খাওয়ানো হয়েছে। তারপর আমরা সবাই ওখানে কিছু ছবি তুলি, পরে সুন্দর মতো বাসায় চলে আসি। বাসায় ওকে একটু সাজুগুজু করানো হয়, তারপর কেকের পাশে শুইয়ে দেয়া হয়। পাশে একটা সুন্দর ডলও ছিল, কিন্তু ওকে দেখে মনে হচ্ছে খুবই অস্বস্তিতে আছে। আহারে বেচারা, মনে মনে ভাবতেছে দুনিয়াতে এসে কি যে বিপদে পড়লাম, আমাকে নিয়ে ওরা যা নয় তাই করছে। যাই হোক, রং ঢং ও ছবি তোলার পরে এখন কেক কাটার পালা। কেকটা দেখছেন, খুবই সুন্দর না? কেকটা হচ্ছে আমাদের পারভিন আন্টি বানিয়ে দিয়েছে। আপনারা যদি কাস্টমাইজ কেক বানাতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন। কেকটা এক কথায় দারুণ ছিল। দেরি না করে চলেন কেক কাটি। কেক কাটতেছে আর কানতেছে, ব্যাপারটা জোস না? কেমন জোস আপনারা সবাই কমেন্টে জানান। কেকটা খেয়ে দেখলাম বেশ টেস্টি অ্যান্ড মজার। পরদিন এবারই খাওয়া দাওয়া, সেটার প্রস্তুতিই চলছে। ভোর থেকে শুরু হয়ে গেছে রান্না বান্না। আয়োজনের যেন কোনো ত্রুটি না থাকে। পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, মুড়িঘণ্ট, রোস্ট, সালাদ, মামপানি, মজো, স্পেশাল দই, কি নেই এই আয়োজনে, সব আছে সব। এই যে আমাদের স্পেশাল বাবুর্চি ইউসুফ, আর এই হচ্ছে রান্নার গুরু সিফা ভাই, যার রান্নার টেস্ট এক কথায় অসাধারণ। তাকে সবাই চিনে, নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই। গাইস, কালারটা দেখুন, জাস্ট ওয়াও। এটা হচ্ছে খাওয়ার জায়গা, যেখানে বসে সবাই খাওয়া দাওয়া করবে। ডেকোরেশনটা খুবই সুন্দর হইছে, পার্সোনালি আমার খুব পছন্দ হইছে, একদম নিট অ্যান্ড ক্লিন। এই খাবারগুলো দেখে জিভে জল চলে আসছে। প্রত্যেকটা আইটেমই জোস, সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে অ্যান্ড প্রোগ্রামটা খুবই সুন্দরভাবে শেষ হয়েছে। অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গরা এসেছিলেন। আমি খাওয়ানোর দায়িত্বে থাকার কারণে ঠিকঠাক মতো ভিডিও করতে পারি নাই। যাই হোক, খাওয়া দাওয়ার পার্ট এ পর্যন্তই। আর এই যে আমার ছোট মামা the greatest Moinuddin sir হিসাবপত্রের দায়িত্বে আছেন। যাই হোক, আজকের সকল প্রোগ্রাম আমার ভাগ্নে আয়াসকে ঘিরে। ওর মাত্র 6 মাস বয়স, দেখতে খুবই কিউট অ্যান্ড প্রচন্ড আদরের। ওর জন্য সবাই দোয়া করবেন যেন ও একজন ভালো মানুষ হইতে পারে, আর আমি যেন ওকে নিয়ে ভ্লগ করতে যেতে পারি। সো আজকের বাচ্চা কাচ্চার ভিডিও এ পর্যন্তই। This is Wasik Hossain Shadhin signing out.